ব্ল্যাকলেস শার্টিং এর দুই দুটা বাচ্চা আছে, বাইশশো টাকা দিয়ে দিছে।
আর যদি বাইশশো বাইশশো টাকা আজকে রাশেদ ভাই আজকে খেওয়া না, একশো টাকা আগে দাও, একশো টাকা আগে দাও,
খেবা ধরছে আজকে রাশেদ ভাই বন্ধুরা, নির্বাচনের আগে খেবা। দূর পনেরোশো করে দেন, দেন ভাই পনেরোশো, একশো টাকা আপনি আমার কাছ থেকে নিয়েন, যান পনেরোশো। এটাকে অনেকে মেঘ পাই ড্যানিশ কবুতরও বলে। যাই হোক, এই জোড়াটা থাকবে আজকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
আজকে বলা যায় নির্বাচনের আগে যে অফারটা, এটা ঈদের অফার।
ঈদের অফার নিব।
কবুতর কোয়ালিটি কি আছে মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে আজকে মাত্র দুই হাজার টাকা জোড়া, একদম দুই হাজার,
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন বন্ধুরা খুব সুন্দর হবে। এই চমৎকার পেয়ারটা নর্মাদি উকে আছে এবং এখনই দেখেন কি সাইজ চলে আসছে।
খুব সুন্দর,
সময়ে পেয়ারটা সর্বনিম্ন চার হাজার টাকার উপরে দাম আছে। আজকে রানিং পেয়ারটা কত ভাই? মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা। আরো একশো টাকা ডিসকাউন্ট, যান চব্বিশশো টাকা।
আরও একশো টাকা, খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং মাত্র তিন হাজার, একদম মাত্র পনেরোশো টাকা।
কাজ কর ভাই, পঁচিশশো তিন হাজার টাকার কবুতর আছে, কয় টাকার দাম?
আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, অনেক ভালো আছি
ভরপুর কবুতর কালেকশন রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ
ভাই। ভরপুর একেবারে পুরো ঘরের ভিতর ঘর ভর্তি কবুতর, আল্লাহর রহমতে সবগুলো কবুতর রানিং, সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর বেশিরভাগ কবুতর ডিম বাচ্চা করা ভাই,
ওকে ভাই, কত জোড়া কালেকশন থাকতেছে আজকে ভিডিওতে?
পঁয়ত্রিশ জোড়ার মতো ভাই।
পঁয়ত্রিশ জোড়া মতো থাকতেছে বন্ধুরা। কবুতরের কালার কোয়ালিটি সুস্থতা আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর আজকে বিশেষ করে যে দামটা উনি দিতেছে নির্বাচনের আগে, মনে করো যে আজকে ঈদের অফার, আজকে নির্বাচনের আগে ঈদের অফার ডাইরেক্ট, ঠিক আছে।
ভাই আজকে পাইকারি দামে দিছি কবুতর, ঈদের অফার তো
চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া কবুতর চলতেছে ভাই। তো যাই হোক, কবুতর থাকতেছে তিরিশ পঁয়ত্রিশ জোড়া,
যারা এখন নির্বাচন চলতেছে, এই নির্বাচন কিছুক্ষণ আছে, যারা কবুতর অর্ডার করবেন দয়া করে পার্সোনাল নাম্বার থেকে বিকাশে লেনদেন করবেন, এই হলো এক কথা। দ্বিতীয় কথা, চব্বিশ ঘন্টার ভিতরে যারা ডেলিভারি নেবেন তারা কবুতর জন্য অর্ডার করবেন, নেবেন তারা বিকাশে টাকা রাখে তারপর ভিডিও দেখবেন। যদি বলেন ভাই বারোটা বাজে ভিডিও দেখছি, পরের দিনকে সকালে টাকা পাঠাবো, তাহলে আমার কাছে কবুতর রাখা সম্ভব না।
মানে যে কামো না কামো না বন্ধুরা,
আর যদি কারো নতুন পুরাতন খাঁচা লাগে, সেকেন্ড হ্যান্ড খাঁচা লাগে, নতুন খাঁচা লাগে, খাবারের বাড়ি, পানির বাড়ি, পুরো সেট আপ লাগে, সব কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমি যেটা পরিশেষে বলতে চাই সেটা হচ্ছে বিকাশে আপনার টাকা উঠাইতে পারবেন না, আপনি পার্সোনাল বিকাশে লেনদেন করতে পারবেন। আর যারা কাস্টমার আছে বা যারা ওই যে ভাইজানের যে পার্সোনাল নাম্বার বিকাশ বা নগদ, যারা কবুতর নেবেন বিকাশে পার্সোনাল টাকা মেরে দিবেন, কোনো সমস্যা নাই।
পার্সোনালি আমাদের
আর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারিগুলো নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আজকের কবুতরগুলা যেভাবে দেওয়া হয়েছে এতটা কম দামে কোনো সময় পাই না। আজকে বলা যায় আজকে বলা যায় নির্বাচনের আগে যে অফারটা, এটা ঈদের অফার।
ঈদের অফার।
ভাই রাশেদ ভাই, আসার ঠিকানা, ফোন নাম্বারটা।
আর লোকেশন মিরপুর এক নম্বর, জহুরাবাদ, বাবুর্চি বাড়ি। Phone number zero one seven three two double one two nine double zero number, Nagad bKash WhatsApp সব কিছু। আর কাস্টমার উদ্দেশ্যে আরেকটু কথা বলি, দয়া করে কেউ দামাদামি করবেন না। আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি দাম কমাই দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো চলেন শুরু করি আজকে ভিডিওটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি স্পেঞ্জেল থেকে আসা বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া লাহোরি কবুতরের জোড়া, ফুল রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না, সরি ভাই, ফুল রানিং হয় না, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা আট পরে সাত আট হাজার চলতেছে।
তাহলে নিউ অ্যাডেল পিয়ার আট হাজার চলতেছে। আপনার বামেরটা হান্ড্রেড পার্সেন্ট নর আর ডানেরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি।
ডানেরটা আমার। হুম,
আট হাজার চলতেছে, নর মাদি ওকে আছে।
নামাদি ওকে
ডান স্প্যাঞ্জেল বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা ভাই লাহোরি জোড়া কত পড়বে?
ভাই, কোনো ভাই যদি দামাদামি করো পঁচিশশো টাকা করবো, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
দামাদামি না করলে মাত্র ষোলোশো টাকা, দূর পনেরোশো করে দেন, দেন ভাই পনেরোশো, একশোটা আপনি আমার কাছ থেকে নিয়েন, যান পনেরোশো।
না, একশো টাকা আগে দাও, একশো টাকা আগে দাও। শহীদ ভাই ভিডিও ফিরি
আচ্ছা ঠিক আছে, মাত্র পনেরোশো বন্ধুরা দিয়ে দিচ্ছে, মাত্র পনেরোশো। দেখার মতো একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি, খুবই খুবই সুন্দর কলসি গলা ফ্রেশ টুট দেখতে পাচ্ছেন, এক জোড়া গররা কবুতর, দম সাদা লেজ সাদা, আর কি চাই বড় ভাই?
তার চোখের ভিতরে একজোড়া কররা। বড় ভাই, ও বড় ভাই, পিছেটা নয় সামনেটা মাদি ভাই,
ও বড় ভাই, এই আপনি বামেরটা কি নর, ডানেরটা মাদি। দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, একদম কলসি গলা সাপ চোখের মধ্যে গররা, দম সাদা লেজ সাদা। ভাই জোড়া কত পড়বে?
পুরো ফুললি ফ্রেশ।
পুরো ফুললি ফ্রেশ, কত পড়বে?
এই এই কবুতরটা ভাই কি কম, এই কবুতরটা পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা পড়বে।
আর এই কবুতরে মনে করেন নিজে ডিম বাচ্চা নিজে করে আলহামদুলিল্লাহ। আর এই যে দুটা বাচ্চা ওরা বেলাকে সারিয়ে বাচ্চা, এগুলো বাচ্চা না,
এদের সাথে দুইটা ব্ল্যাকলেস শার্টিং এর বেবি দিয়ে দিবেন।
বেলাকে সারিয়ে বেবি দিব, ফুটে এসে ওরা খাওয়ায় ওরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো বেবি সহকারে কত পড়বে? একই পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা ভাই, একদম একদম পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা, ব্ল্যাকলেস শার্টিং এর দুই দুটা বাচ্চা আছে, এদের সাথে আনা হয়েছে।
আর যদি কোনো ভাই যদি বলে বাচ্চা দুটো আলাদা নিতে চায় তাহলে একদম এক হাজার টাকা পড়বো।
বাচ্চা দুটো নিলে দাম পড়বে এক হাজার টাকা, আর জোড়াটা পড়বে আপনি পঁচিশশো টাকায়, দুই হাজার টাকা জোড়াটা, তাহলে দাম আসে কত?
হুম, দুই হাজার টাকা, দুই হাজার টাকা জোড়া করে। হুম, একসাথে নিলে পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তিন হাজার। একত্রে নিলে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা। যান চব্বিশশো টাকা, যান একশো টাকা না কমাইলে আমার কাস্টমার ভিডিও, আমার ভিডিও কেন দেখবে?
একুশশো দিলাম না, বাইশশো টাকা দিছি, বাইশশো, বাইশশো টাকা আজকে রাশেদ ভাই আজকে খেওয়া দিছে আজকে
বাইশশো টাকা দিয়ে দিছে। খেবা দর্শক আছে রাশেদ ভাই বন্ধুরা, নির্বাচনের আগে খেবা। যারা বন্ধুরা নিবেন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিং এর দুটা বাচ্চা, দুইটা বাচ্চা যখন একটু জর্জর হবে বন্ধুরা, এই বাচ্চা নিতে হবে আপনার পনেরোশো ষোলোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
যাই হোক, খুবই সুন্দর করা, টোটাল ফুললি ফ্রেশ। এই জোড়াটা পড়বে দুই হাজার, এই জোড়াটা পড়বে এক হাজার। যারা একত্রে নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার দুইশো, মাত্র বাইশশো টাকা থাকবে আজকে। সুপ্রিয় বন্ধুরা, যতগুলো কবুতর আজকে দেখাবো শুধু দেখতে থাকেন। দেখেন খুবই সুন্দর, আমরা একদম ড্যানিশ কোয়ালিটির মধ্যে রেড কালারের মধ্যে একজোড়া মেঘপাই কবুতর দেখতে পাচ্ছি। ডানেরটা নরমাগের, বামেরটা মাদি। ও ভাই সুপার ফ্রেশ কোয়ালিটি যাকে বলে, মাশাল্লাহ।
বড় ভাই সুপার ফ্রেশ একদম ব্যাক পাই ড্যানিশ।
এটা কথা বললে অনেকেই বলা যায়, তবে বলবো না, কবুতর সংখ্যা বেশি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই কোনো ভাই যদি দামাদামি করে পঁচিশশো, দুই হাজার নিলে কত জানেন?
দামাদামি না করলে কত? অনলি দুই হাজার।
মাত্র ষোলোশো টাকা আছে, মাত্র ষোলোশো টাকা,
কত ভাই? মাত্র ষোলোশো টাকা। আর কি চাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জিরাফ গলা, খুবই সুন্দর এক জোড়া রেড কালার বড় সাইজের রানিং মেঘপাই কবুতর। এটাকে অনেকে মেঘপাই ড্যানিশ কবুতরও বলে। যাই হোক, এই জোড়াটা থাকবে আজকে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
প্রিয় বন্ধুরা, হোয়াইট কালার ভিডিও দেখাবো এক জোড়া, খুবই সুন্দর শেপের মধ্যে হবে, দেখতেই পাচ্ছেন। এখানে রাজা টু রানী কিছু বলার নাই, সামনেটা আপনার মাদি, পিছনেটা নর। ভাই ও ভাই, রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো।
বড় ভাই, ভাই একদম অরিজিনাল তোতা শেপ, সামনেটা মাদি পিছের নর,
ভাই বন্ধুরা, কবুতর দেখতে দেখতে আমার চেয়ে বেশি অভিজ্ঞতা হয়ে গেছে গা, তাদের বলার কিছু নাই, তারা শুধু দেখবে, দেখবে কবুতর কোয়ালিটি কি আছে মাশাআল্লাহ।
আর খালি নিব।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে আজকে মাত্র দুই হাজার টাকা জোড়া, একদম দুই হাজার টাকা একদম।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, জোড়াটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি। যে সকল ভাই বন্ধুরা নেবেন মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম হাই কোয়ালিটি, খুবই সুন্দরের মধ্যে এই বিউটি রানিং পিয়ারটা মাত্র দুই হাজার টাকা। প্রিয় বন্ধুরা, শার্টিং আছে আজকে মনের মতো খুবই সুন্দর, দুই তিন জোড়া শার্টিং কবুতর আছে। এটা কি রানিং পেয়ার ভাই?
না এটা বাচ্চা ভাই, হুম
বাচ্চা কি খন ভাই, রানিং এর মতো সাইজ হয়ে গেছে ভাই।
রানিং এর মতো সাইজ হয়ে গেছে কি ভাই, আর টাই করি ভাই পুরো অস্থির টাই করি।
এই যে করিয়ে দেখেন বন্ধুরা, এটা কিন্তু নর ডানেরটা, আর বামেরটা কি মাদি? এটা কয় ফেদার ভাই?
এটা ভাই দুই ফেদার, দুই এক ফেদার, দুই এক ফেদার।
দুই ফেদারে বেবি, কিন্তু বলে বোঝা যায় না, অনেকটা বড় হয়ে গেছে। আর নর্মাদি কিন্তু মার্শাল ওকে হয়ে গেছে। এই জোড়া কত বড় ভাইজান?
কোনো ভাই যদি দামাদামি করে দুই হাজার টাকা বলে, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আজকে দিয়ে দিচ্ছি।
আর দামাদামি না করলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় শার্টিং। যারা নেবেন বন্ধুরা খুব সুন্দর হবে এই চমৎকার পিয়ারটা, নর্মাদি ওকে আছে।
খুব সুন্দর,
এবং এখনই দেখেন কি সাইজ চলে আসছে এই পিয়ারটা বন্ধুরা, দুই থেকে তিন ফেদার চলতেছে মাত্র। আর এটা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আরও সুন্দর ক্লিয়ার হবে, আরও সাইজটা বড় হবে। এই জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার দুইশো, মাত্র সরি বারোশো টাকা, এক হাজার দুইশো, মাত্র বারোশো টাকা।
বারোশো বারোশো টাকা।
বড় ভাই সোয়াচন্দন, চুইটাল সোয়াচন্দন, মাই গড, রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
বড় ভাই দুইটা সচন্দন রানিং জোড়া ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ডিম বাচ্চা করা।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ফুললি রানিং, দেখার মতো এক জোড়া সোয়াচন্দন। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, দশ দাম হবে না, একদম চোদ্দোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। দরদাম কেমন কি? একদম চোদ্দোশো টাকা। দেখার মতো বন্ধুরা খুবই সুন্দর জমায়, ফুললি রানিং বড় সাইজের এক জোড়া সোয়াচন্দন। এই জোড়াটা আজকে পনেরোশো না ষোলোশো না, মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
খুবই সুন্দর মধ্যে বন্ধুরা আমরা এক জোড়া কালদম কবুতর দেখাবো। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান এক জোড়া কালদম কবুতর রয়েছে, সামনেরটা মাদি পিছনেরটা নর। ভাইয়া এই রানিং কালদম জোড়াটা কত পড়বে?
ইয়া মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা অনেকে সেল করে দুই হাজার তিন হাজার টাকা, আজকে ভাইজান দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, আরো দুশো কম, মাত্র তেরোশো।
ভাই। আরো দুইশো কম যান, তেরোশো টাকা, তেরোশো টাকা,
আজকে রাশেদার বন্ধুরা রাগ উঠে গেছে। যারা পিয়ারটা নেবেন ফুললি রানিং এই চমৎকার বড় সাইজের রানিং কালদম জোড়াটা মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকা রানিং কালদম।
তেরোশো
এ বড় ভাই কি মুরগি আনলেন নাকি?
বড় ভাই মুরগি মুরগি একদম অরিজিনাল শৌখিন,
একদম অরিজিনাল শৌখিন লাল কালারের মধ্যে না?
পুরো বিগ সাইজ।
দেখেন তো বন্ধুরা সাইজ কোয়ালিটি কাকে বলে, একদম নর মাদি চোখ থেকে শুরু করে মাশাআল্লাহ একদম সেম, একদম বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগির লেভেলের শৌখিন। ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
জি ভাই এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি করে পঁয়ত্রিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়ারটা? দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা। কে দিবে বন্ধুরা বলেন? শুধু নির্বাচন উপলক্ষে এই অফারগুলো থাকতেছে। এই চমৎকার পেয়ারটা অন্য সব সময়ে পেয়ারটা সর্বনিম্ন চার হাজার টাকার উপরে দাম আছে। আজকে রানিং পেয়ারটা কত ভাই? মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা। আরো একশো টাকা ডিসকাউন্ট, যান চব্বিশশো টাকা।
আরও একশো টাকা, মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, মাত্র চব্বিশশো টাকা।
নির্বাচনী উপলক্ষে আরো একশো টাকা ডিসকাউন্ট।
বিশাল সাইজের রানিং কিং শৌকিং, মাত্র চব্বিশশো টাকা জোড়াটা। ডাকগুলো আগে দেখেন বন্ধুরা, আগে শুধু ডাকগুলো দেখেন, তারপরে কালারগুলো দেখেন বন্ধুরা। এক জোড়া টানা পারে শৌকিং আমরা শীষে অ্যান্ডোলজিয়ান কালার মধ্যে দেখতে পাচ্ছি। সাইজ, কোয়ালিটি এবং ফিটনেসগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে দেখতে পাচ্ছেন এদের অ্যাক্টিভিটিটা। মাশাআল্লাহ, এই হচ্ছে নটটা বন্ধুরা, বামে ডাকতে ছিল, ডাকতেছে, আর ডানেটা হচ্ছে মাদিনা ভাই।
ভাই নর্মালি দেখছেন দুটোটা একদম পুরো same to same colour, একদম শীশা অ্যান্ডালুজিয়ান।
দেখার মতো একটা size ভাই। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই দামে দাম করলে পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা দাম, একদম তিন হাজার টাকা,
দামাদামি না করলে কত ভাইয়া? একদম মাত্র তিন হাজার। কালারগুলো কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরের মধ্যে ফুললি রানিং, মাত্র তিন হাজার। পিয়ারগুলো একটা সময় নাম নিলে দাম লাগতো তিরিশ পঁচিশ হাজার টাকা না ভাই, আজকে মাত্র কত? তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা শৌখিন ফুললি অ্যান্ডোলজিয়ান, শীষে অ্যান্ডোলজি এবং নর্মালি দুইটা কিন্তু সেম কালারের মধ্যে পেয়ে যাবেন। মাত্র মাত্র তিন হাজার টাকা থাকে, মাত্র তিন হাজার। বড় ভাই কি কালো ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ যারা খুঁজতেছিলেন তাদের জন্য এক জোড়া ব্ল্যাক ডায়মন্ড না, ডানেরটা নর বামেরটা মাদি, ফুল রানিং জোড়া।
বড় ভাই কালো ড্যানিশ ব্ল্যাক ডায়মন্ড
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
ফুল রানিং জোড়া। এটা ভাই আমরা ডিম বাচ্চা করেন, এই ফাইভ ডিম বাচ্চা করবা, যত বয়স বাড়বো তত কালার আরো সুন্দর হবে ভাই।
ফার্স্ট আরো সুন্দর আসবে না? আচ্ছা ঠিক আছে, খুবই উড়াউড়ি করে বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা জোড়াটা। এই জোড়া কত পড়বে
এই জোড়াটা কোনো ভাই দাম দাম করলো পঁচিশশো টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা,
দামাদামি না করলে? মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড নিউ এডেল পিয়ার, আট নয় ফেদার চলতেছে না ভাই, নর্মাদি ওকে আছে, মাত্র দুই হাজার টাকা থাকবে।
পনেরোশো টাকা দিয়েছে, যান পনেরোশো টাকা আজকে।
ও সরি, আঠারোশো পরে পনেরোশো, মাত্র পনেরোশো টাকা আজকে। বড় ভাই কি সিরাজি না কি ভাই?
সিরাজি, সিরাজি, নতুন সিরাজি।
সিরাজি কবুতর, নতুন সিরাজি না?
হুম
মাশাআল্লাহ, কি রানিং জোড়া।
না, এটা নিউ এডাল জোড়া ভাই, আট ফেদার আছে,
নিউ এডেল পিয়া কয় ফেদার আছে ভাই? আট ফেদার আছে, নর্মাদি ওকে আসেনি।
একশো পার্সেন্ট ওকে। ডাইনিটা নর, বামেটা মাদি।
সামনেটা কি মাদি?
হ্যাঁ পিছনেটা নর।
এটা হচ্ছে মাদি, পিছনেটা নর। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, একদম একদম বাদ, ডাইরেক্ট ষোলোশো টাকা দাম।
একদম দুই হাজার টাকা। একদম কত? ষোলোশো টাকা। দেখার মতো বন্ধুরা, কালারের মধ্যে খুবই সুন্দর রেড কালার এক জোড়া সিরাজি এবং নিউ আইডেল পিয়ার, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। পিয়ারটা আট ফেদার চলতেছে, সামনেরটা মাদি পিছনেরটা নর। এই জোড়া মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো। বড় ভাই কি যাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই দোবাস।
দুবাস কবুতর, লাল কালার মধ্যে না, খুবই সুন্দর।
হুম হুম
ডানেরটা মাদি বামেরটা নর, রানিং জোড়া।
রানিং জোড়া, সামনেটা মাদি পিছনেটা নর।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো গাছকে নেয় কোনো দাম দেবে না, একদম মাত্র বারোশো টাকা জান, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম মাত্র বারোশো, মাত্র বারোশো না এক হাজার করে দিবেন তাই না বন্ধুরা?
না ভাই দুইশো টাকা আগে তো লাগবে, একদম বারোশো টাকা।
খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকায় বন্ধুরা, মাত্র বারোশো।
বর্দা কি দিতেছেন ভাই?
বড় ভাই মিলি রে স্যার ভাই,
মিলি কালার রেসার যারা খুঁজতেছেন, খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া আছে এখানে বন্ধুরা। এই যে বামের বামেরটা এটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
পিছেটা নর সামনেটা মাদি।
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা আজকে, দুই হাজার পঁচিশ সব বাদ, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আজকে। হ্যাঁ অনলি পনেরোশো টাকা। খুবই সুন্দর, বিশেষ করে নটটা একদম বড় সাইজ। যারা পিয়ারটা নেবেন মাশাল্লাহ, মিলিবার রেসার ফুললি রানিং জোড়া, এই জোড়াটা থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা নাকি? মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র পনেরোশো।
রাজগোল্লা
চুইটাল গুল্লা রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, নর্মাদি দুইটাই চুইটাল বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় সাইজের খুবই সুন্দর এক জোড়া রানিং গুল্লা।
রানিং জোড়া, আলহামদুলিল্লাহ ভাই ডিম বাচ্চা করা।
ভাই কত পড়বে?
এই রানিং গোল্লাটা যদি কোনো ভাই দাম দামি না করে একদম পনেরোশো টাকা ভাই,
দামাদামি না করলে মাত্র পনেরোশো। তারপরে কত পড়বে ভাই?
একদম পনেরোশো একদম।
একদম পনেরোশো টাকায় থাকবে না। দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই যে বেরিয়েছে, এই যে বেরিয়েছে রে কবুতর, খালি খালি বাইরেতে চাই রে ভাই।
নর্মাল দেখছেন দুটোটা অ্যাকুরেট কালার, ধরেন এমনি
ধরছেন ভাই, ধরছেন ধরছেন, এই যে এই যে এই যে এই দুই রে ক্যাচ ধরছে। দেন আবার দেন একটু দিয়া দেয় আবার লাস্টে একটু ফিনিশিং। মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, বড় সাইজের কবুতর মাত্র পনেরোশো। ওদের কি ভাই রাজশাহী গ্রিবাস
এটা হলো রাজশাহী গিরিবাজ, নর্মাল দুটোটা চুইটাল
তাই না? এবং দুইটা কিন্তু একদম সাপ চোখের মধ্যে।
সব চোখের মতো
হ্যাঁ বন্ধুরা, কবুতর প্রচুর পরিমাণে উড়ে, রাজশাহীর কবুতর বলে কথা মাশাল্লাহ।
ভাই। যদি এই কবুতর একবার আকাশে ছাইড়া দেওয়া যায় ভাই, আর খুঁজে পাওয়া যায় না ভাই, একবারে বিকালে বিকাল ছাড়া আপনি
একবার সেটেলের যায় ধরবো। তো যাই হোক, দুইটাই চুইটাল, দুইটাই সাপ চোখের, এটা রানিং জোড়া। এর কত বড় ভাইয়া?
রানিং জোড়া। এই জোড়াটা একদম পনেরোশো টাকা ভাই, দরদাম হবে না জান, দুইশো টাকা কম, তেরোশো
একদম পনেরোশো টাকা দরদাম, দরদাম হবে না, দুইশো টাকা, মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা এক জোড়া গ্রিবাস ফুললি রানিং রাজশাহী, এই জোড়া পুরো মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো।
বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই ভাই গোল্লা গোল্লা
গুল্লা, গুল্লা না? আসলেও পিয়ারগুলো দেখলেই ভালো লাগে বন্ধুরা, দেখতে পাই একদম সাপ চোখের মধ্যে নর্মাদি মার্শাল্লাহ ভাই, ডানে টানোর বামেরটা মাদি। এই রানিং জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই রানিং জোড়াটা একদম পনেরোশো টাকা ভাই,
একদম পনেরোশো টাকা থাকবে দরদাম, দরদাম হবেই না, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
দরদাম হবে না একদম, একদম তো একদমই
খুবই সুন্দর এই চমৎকার বড় সাইজের জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এ টাকা আরম্ভ করেছে ভাই, বিডিং চলতেছে না?
ভাই। বিডিং চলতেছে ভাই, যে কোনো টাইম বিডিং দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বাগদাদি কবুতর না ভাই,
এটা তো ভাই একদম অরিজিনাল ব্ল্যাক প্রেসার,
ব্ল্যাক কালারের মধ্যে কি? না না বাগদাদি হুমা, যাই হোক হুমাই, হুমার দামই থাকবে আজকে।
ধরেন বাগদা ঘুমাই দেন, তোমার দামি দেন ভাই,
আচ্ছা এই জোড়াটা, এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
ডাইনাটা মারি। এই যে ওটা কোনো ভাই দামাদামি করতে পারবো না, একদম একদম বাটার রেট মাত্র তেরোশো টাকা জান।
একদম কত? মাত্র তেরোশো টাকা। যেভাবে দাম করতেছে মনে হচ্ছে আপনি কমে দুই হাজার বাইশশো টাকা, মাত্র তেরোশো টাকা বন্ধুরা জোড়াটা, একদম full jet black fully running পিয়ারটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
না ভাই আমি ভাই কমে কমে কিনে কমে দিয়ে দিই ভাই।
এই যে এই যে বন্ধুরা যারা চাইছিলেন পান নাই, ভাইজান দিতে পারে নাই, কে কবুতর থাকে একজন, কাস্টমার থাকে তিন চারজন। তো যাই হোক আজকের ভিডিও তো থাকবে খুবই সুন্দরের মধ্যে কাশ্মীরি রেসার। ভাইয়া ও বড় ভাই রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, এই জোড়া কত যাচ্ছে কেমনে কি ভাইয়া?
ভাইয়া ও ভাই ডিম বাচ্চা করা ভাই মাত্র পনেরোশো টাকা আজকে, কাশ্মীরি রেশা মাত্র পনেরোশো টাকা
অনলি পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, কে দিবে বন্ধুরা বলেন? এক জোড়া কাশ্মীর রেসার নিতে গেলে টাকা লাগে বাইশশো থেকে পঁচিশশো টাকা,
ভাই। আজকে ভাই দিয়ে দেবো ভাই, আজকে কি নির্বাচনের উপলক্ষে একদম পাইকারি দামে দিয়ে দেবো,
তাই না? আচ্ছা মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। বড় ভাই আমরা কিন্তু আমরা কিন্তু আরেক জোড়া রেসার কবুতর দেখাবো, মিলি রেসার।
বড় ভাই ভাই মিলি রেসার ভাই, ওভারলাইট কালার,
আর এটা কিন্তু মিলি গ্রিজেল চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা চকো চকো ভাব আছে।
একদম ওভারলাইট কালার,
তবে এই সেম যদি মানে এরকম আরেকটা হতো, মানে মাদিরা যদি এমন হতো ভাই সেই লাগতো। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
সেই লাগবে সেই লাগবে। এই জোড়াটা কোনো দাম দামি চলবো না, একদম পনেরোশো টাকা আজকে ভাই।
একদম মাত্র পনেরোশো টাকা।
পঁচিশশো তিন হাজার টাকার কবুতর আছে, কয় টাকার দাম এটা আমি জানি না।
রেসারের দাঁড়ানো স্টাইলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম খাড়া স্ট্রংলি হবে।
এক জোড়া দাম দুই জোড়া,
যারা জোড়াটা নেবে কত পড়বে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা আজকে।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জোড়াটা থাকবে, শুধু নরের দামে আছে জোড়াটা, মাত্র পনেরোশো টাকা। এই যে বন্ধুরা এখানে চলে আসছে আরেক জোড়া রেসার। চুরি কতগুলা রে ভাই, চুরি কতগুলা।
সবজি রেসার, সবজি রেসার
সবজি রেসার কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
রানিং জোড়া, ডিম বেচা করা ভাই,
ডানেরটা নর বামেরটা মাদি, উড়ার জন্য খালি ছটফট ছটফট করতে আছে, মানে খাঁচা খুঁচা ব্যাঙ্গে আমার এদিকে পড়বো। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র পনেরোশো, মাত্র তেরোশো, মাত্র বারোশো টাকা আজকে, বারোশো টাকা
মাত্র পনেরোশো, মাত্র তেরোশো, বারোশো টাকা। খুবই সুন্দর মধ্যে বন্ধুরা এক জোড়া রেসার রানিং পিয়া ছটফটা কবুতর, এই জোড়া থাকবে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। আমরা এখানে দেখাবো বন্ধুরা এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে ভাই, এটা কি রানিং জোড়া?
ভাই। এটা রানিং জোড়া বলতে কি এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা নর্মাদের কোনো গ্যারান্টি নেই।
তাই না? আচ্ছা দুটো নর দাম আজকে সেল হবে নাকি?
দুটো নরের দামে সেল হইবে, দুটো মাদিও জোড়া হইতে পারে, আবার দুটো নর হইতে পারে।
তো আচ্ছা কত পড়বে জোড়াটা বলেন?
এই জোড়াটা কোনো দামাদামি চলবো না, একদম মাত্র বারোশো টাকা আজকে।
একবার মাত্র বারোশো। তার মানে বয়স চলতেছে যেহেতু নিউ মডেল বলছেন আট নয় ফেদার, নর্মাদের বন্ধুরা কোনো গ্যারান্টি নাই, দুটো নর হিসেবে নিতে হবে।
হুম, একটা দামে দুইটা দিয়ে দিচ্ছি ভাই। এই আর্সেনাল কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নিচে ভাই বাচ্চা পাওয়া যায় না,
হ্যাঁ আর আচ্ছা ওকে, আপনি জোড়াটা কত সেল করতেছেন?
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো। কবুতরগুলো বন্ধুরা খুবই খুবই ছটফটে, দেখেন চকলেট কালারের মধ্যে বন্ধুরা মুখী কবুতর চলে আসছে।
ওটা হচ্ছে মাদি ভাই, সিঙ্গেল মাদি, মাদিটা এক হাজার টাকা।
এটা মাদি, সিঙ্গেল মাদি। মাদিটা কত হলে সেল হবে? এক হাজার টাকা।
রেড চেকের রেসারটা হচ্ছে নর,
রেড চেকার রেসার একটা নর, রানিং নর, এর এই নরটা কত পড়বে?
এই নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তাহলে জোড়াটা দুই হাজার টাকা আসে না ভাই? জোড়াটা কত পড়বে?
জোড়াটা দিয়ে দেবো আজকে মাত্র আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিচ্ছি আজকে, একটা দামে দুইটা।
কি ক্ষণ, এই কি সত্য সম্ভব? প্রিয় বন্ধুরা একটু কি খেয়াল করছেন আপনারা? আমি একটু দেখাই। এই যে রেড চেকারটা, এটা হচ্ছে নর, রেসার একটা রানিং নর, এক হাজার টাকা। চকলেট মুখী খুবই সুন্দর স্প্রিং করে, এটাও একটা রানিং নর, তাই না ভাই?
হুম।
এটা পড়বে এক হাজার টাকা। যারা দুইটা নেবেন মাত্র আটশো টাকা, মানে দুই হাজার টাকার কবুতর আজকে মাত্র আটশো টাকা পড়বে।